দু হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষের ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বিশ নভেম্বর। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটিতে থাকা প্রশ্ন কমপ্লিট করলে আপনি পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পাবেন। চলুন আমরা সাজেশনটা দেখি এবং সাজেশন কিভাবে সংগ্রহ করবেন সেই বিষয়ে বলি। প্রথমত আপনারা যে সাজেশন দেখতে পাচ্ছেন এটার পিডিএফ আপনারা আমাদের থেকে নিতে পারবেন। যদিও আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো পুরো সাজেশনটাই, তবে আপনারা পিডিএফ নিতে পারবেন। পিডিএফ নেওয়ার জন্য আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। আর আপনারা ভূগোল প্রথম পত্র, ভূগোল দ্বিতীয় পত্র দুইটারই সাজেশন আমাদের থেকে নিতে পারবেন। যাদের এই সাবজেক্টটা আছে আপনারা সংগ্রহ করে নেন। আর কেন সাজেশনটা সংগ্রহ করবেন? কারণ প্রত্যেকটা সাবজেক্টের সরি প্রত্যেকটা প্রশ্নের সাইডে এভাবে উল্লেখ রয়েছে যে কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ। বিশেষ করে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ এগুলো কিন্তু পরীক্ষাতে আসার মতো। সো আপনারা যেগুলো হান্ড্রেড পার্সেন্ট এগুলো হান্ড্রেড পার্সেন্ট সহকারে পড়বেন, যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট এগুলোও পড়ে যেতে হবে, একটা প্রশ্ন বাদ দেওয়া যাবে না, যেহেতু ভূগোলের সিলেবাসটা কিন্তু অনেকটাই বড়। সো আপনাকে সেভাবে পড়তে হবে। আমি পুরো সাজেশনটা আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন উনপঞ্চাশটা প্রশ্ন রয়েছে। এরপরে খ বিভাগের প্রশ্ন দেখতে পাচ্ছেন, এখানে টপিকস রয়েছে প্রাকৃতিক পরিবেশ, এখান থেকে খ বিভাগের জন্য চারটা প্রশ্ন করা হয়েছে। তারপর পরবর্তী ভূমিরূপ বিজ্ঞান রয়েছে, এই টপিকস থেকে প্রশ্ন করা হয়েছে আরও বেশ কয়েকটা। অনেকে বলতে পারেন যে ভাইয়া এগুলো আবার কি? আপনারা আপনাদের সিলেবাস দেখলে অথবা আপনার যে যদি আপনার কাছে গাইড থাকে তাহলেই দেখতে পারবেন যে আপনাদের এভাবে টপিকস আলাদা আলাদাভাবে ভাগ করা আছে। মানে প্রাকৃতিক পরিবেশ রয়েছে, তারপর ভূমিরূপ বিজ্ঞান রয়েছে, জলবায়ু বিজ্ঞান রয়েছে, তারপর সমুদ্র বিজ্ঞান রয়েছে। এগুলোর প্রত্যেকটা বিভাগ থেকে কিন্তু প্রশ্ন হবে, সরি প্রত্যেকটা টপিকস থেকেই প্রশ্ন হবে। সো এখানে ভালো করে দেওয়া আছে যে আপনার কোন কোন প্রশ্ন পড়া লাগবে। ওকে, গ বিভাগও সেম একইভাবে দেওয়া আছে, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নেন যারা সাজেশনের পিডিএফ নিতে চান না আর কি। ভূগোল দ্বিতীয় পত্রের ক্ষেত্রেও কিন্তু সেম, এখানে কিন্তু বলা আছে যে কোনটা হান্ড্রেড পার্সেন্ট, কোনটা নাইনটি নাইন পার্সেন্ট, কোনটা নাইনটি পার্সেন্ট, এগুলো দেওয়া আছে। তো আপনারা দুইটা সাজেশনই সংগ্রহ করে নেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।